আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি শখের বুটিক্স থেকে। এটা হচ্ছে চারের ষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
পাঁচতলা।
মানে এটা পাঁচতলাতে।
জি, প্রথমে যে একটা গর্জিয়াস কালেকশন দিয়ে শুরু করি,
আজকে গর্জিয়াস, আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে গর্জিয়াসের মধ্যে।
একদম পাকিস্তানি করাচি জর্জেটের মধ্যে খুব সুন্দর করে এখানে একদম রিয়েল স্টোনের মধ্যে কাজ করা, ঝাড়খান দেওয়া আছে, ফুল বডিটা কিন্তু একদম বোরিং এর কাজ করা আছে, রাইট, টার্সেল করা আছে।
যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। টার্সেল করা আছে, এটা সাথে টার্সেল আছে।
নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে এখানে বোরিং এর কাজ করা আছে, খুব একদম রিয়েল স্টোনের মধ্যে।
আর নিচের প্যানেলটা দেখেন, ওয়াও অনেক সুন্দর করে সম্পূর্ণটা হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে, এগুলো
আর ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। সেম একটা প্যান্ট দেখাই, সেম কালার, আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু সেম বডির কালার হচ্ছে প্যান্টের কালার অন্য কালার সেম হবে।
জর্জেটের মধ্যে।
একটা দোপাট্টা খুলে দেখাই, খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে যে কাটওয়ার্কের কাজ করা আছে, বোরিং এর কাজ করা আছে।
এটা হচ্ছে ওড়নাটা আর কি, সাইড দিয়ে কাট করা থাকবে।
এই ড্রেসটা চারটা কালার, চারটা কালারই দেখাচ্ছি, দেখার মতো দেখার মতো, হ্যাঁ চারটা কালারই দেখাচ্ছি, মাথা নষ্ট করা চারটা কালার।
একটু কালারগুলো দেখান ভাইয়া,
এই একটা কালার দেখেন বেশ, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো দেখার মতো।
মিষ্টি কালারের মধ্যে এটা,
জি, এই একটা কালার দেখেন, মাস্টার্ড কালারের মধ্যে, খুব সুন্দর কালার।
এটা একদম মাস্টার্ড কালার, ওয়াও। বেশিরভাগই মনে হয় মাস্টার্ড কালার ভাইয়া, মাস্টার্ড কালার সবগুলা কালারের মধ্যে মাস্টার্ড কালারটা থাকবে আর কি।
হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস চলে আসবে কিন্তু একদম খুচরা প্রাইস বলে দিচ্ছি, মাত্র মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে শখের বুটিক্স থেকে এই গর্জিয়াস কামিজটা পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, প্রাইস কিন্তু ইনশাল্লাহ কমে আসবে। আটত্রিশ থেকে অনলি পঁচিশশো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
অনলি পঁচিশশো না ভাইয়া?
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, বেশ গর্জিয়াস একটা কালেকশন নিয়ে চলে আসছে, একদম টোটালি কিন্তু নিউ একটা ডিজাইন, দুই হাজার ছাব্বিশের নতুন কালেকশন নিয়ে চলে আসছে।
ওকে, এটা একটু গর্জিয়াস
একদম গলার পোর্শনটা দেখেন, বডির পোর্শনটা একদম রিয়েল স্টোন গর্জিয়াস লুক কাজ করা আছে। এটা কিন্তু ইউ শেপের মধ্যে, হ্যাঁ you শেপের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে।
রাউন্ড শেপের মধ্যে, মানে you shape, you শেপের মধ্যে থাকতেছে,
প্লাস এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার পাল বসানো আছে, বেশ খুব সুন্দর করে এখানে পাল বসানো আছে।
সাইড দিয়েও টার্সেল করা থাকবে।
হ্যাঁ, আর ব্যাক সাইডও সেম টু সেম কাজ করা আছে বেশ, খুব সুন্দর একটা গর্জিয়াস লুকের মধ্যে সেম কালার একটা ব্ল্যাক কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন বেশ।
হুম,
প্রাইস চলে আসবে মাত্র তিন হাজার টাকা। কালার হবে তিনটা কালার, তিনটা কালারে দেখাচ্ছি বেশ। এই একটা কালার দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ড্রাগন কালারের ভিতরে ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালার।
এটা হচ্ছে তিন হাজার টাকা।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ভিউয়ার্স। সেম কালারের দোপাট্টা, সেম কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ভিউয়ার্স। এত কম প্রাইসে একদম লুটপাট অফার দিয়ে দিচ্ছে, এত কম প্রাইসে একমাত্র শখের বুটিক্সই দিচ্ছে। এগুলো কিন্তু মার্কেটে সাড়ে পাঁচ হাজার ছ হাজার টাকা নিচে আনতে পারবেন না, একমাত্র আমরাই দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। ভিউয়ার্স নেক্সট কালেকশন দেখাচ্ছে, খুব সুন্দর একটা কালেকশন, একদম সিম্পলের মধ্যে যারা একটু করাচি জর্জেটের মধ্যে, পাকিস্তানি জর্জেটের মধ্যে ড্রেস চাচ্ছেন, এই ড্রেসটা দেখতে পারেন। টোটালি কিন্তু এখানে জয়েন্টলেস করা আছে, গলাতে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে, জিরো সিকোয়েন্স করা আছে, হাতাটা সেম টু সেম কাজ করা আছে, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে আপনার জিরো সিকোয়েন্স করা আছে। বেশ খুবই সোবার একটা ডিজাইন বেশ, সাথে একটা খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা প্রিন্টের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন বেশ। প্রাইস চলে আসবে মাত্র মাত্র পঁচিশশো টাকা। কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখাচ্ছি, মাথা নষ্ট করা কালার। একটা কালার দেখেন ভিউয়ার্স, ওয়াও, মাথা নষ্ট করা কালার, কোনটা রেখে কোনটা নেবেন, মাত্র পঁচিশশো টাকা ভিউয়ার্স, মাত্র পঁচিশশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
ও, এটা কিন্তু অনেক সুন্দর সিগিন কালারের মধ্যে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি জিমুচি ফ্যাব্রিক্সের ভিতরে মাথা নষ্ট করা একটা কালেকশন, একদম ফুল গর্জিয়াস, যে কোনো পার্টি ফাংশন সব জায়গায় পড়তে পারবেন। দুই হাজার ছাব্বিশের নতুন ফ্যাব্রিক্স, নতুন কালেকশন ভিউয়ার্স, একদম গর্জিয়াস লুকের ভিতরে নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন। সাথে সেম কাপড়ের একটা জিমুচি ফ্যাব্রিক্সের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি। মাত্র তিন হাজার টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ভিউয়ার্স। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। আরেকটা ড্রেস দেখাচ্ছে, একদম গর্জিয়াস রিয়েল স্টোনের মধ্যে কাটচুপি স্টোনের মধ্যে কাজ করা আছে ভিউয়ার্স। গলার পোর্শনটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর এখানে জারকান স্টোন করা আছে, একদম রিয়েল স্টোনের মধ্যে ফুল গর্জিয়াসের মধ্যে কাজ করা।
গলার ডিজাইনটা,
নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, এত নতুনত্ব, একদম নিউ একটা কালেকশন ভিউয়ার্স। সাথে সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দোপাট্টা কিন্তু একদম গর্জিয়াস দোপাট্টা।
এটার মধ্যে কালার হবে ভাইয়া
কালার হবে দুইটা কালার, দুইটা কালার। প্রাইস চলে আসবে মাত্র তিন হাজার টাকা, অবাস্তব প্রাইস, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন, আর পাইকারি প্রাইসগুলো ইনশাল্লাহ আরো কমে আসবে ভিউয়ার্স। মাত্র তিন হাজার টাকা হলে একদম গর্জিয়াস লুকের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। একমাত্র আমরাই দিচ্ছি এত কমে এত সুন্দর ড্রেস। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। এই একটা কালেকশন দেখেন, সর্বশেষ যে কালেকশন দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি জিমুচি ফ্যাব্রিক্সের মধ্যে একদম গর্জিয়াস লুকের মধ্যে।
কিন্তু ডিজাইন আলাদা না ভাই, আগেরটা থেকে এটা ডিজাইন আলাদা।
হ্যাঁ জি জি জি, এখন এটা হচ্ছে আলাদা ডিজাইন, একদম রিয়েল স্টোনের মধ্যে নিমজুরি দিয়ে কাজ করা আছে, ফুল গর্জিয়াস লুকের ভিতরে কাজ করা আছে ভিউয়ার্স। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে সেম কালার কম্বিনেশন, প্রত্যেকটা dupatta pant same pant same ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। এই ড্রেসটা চারটা কালার, চারটা কালারই দেখার মতো, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা তো কি হয়ে যাবেন, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউশন হয়ে যাবেন। মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা হলে এত সুন্দর এত গর্জিয়াস লুকের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর।
মাথা খারাপ করা কালার, এই কালারটা দেখেন, আমি যদি মেয়ে হইতাম এই কালারটাই পরতাম, এত সুন্দর কালার ভিউয়ার্স। মাত্র তিন হাজার টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক থেকে। যারা পাইকারি নিতে চাচ্ছেন দ্রুত শপে চলে আসেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমরা পাইকারি প্রাইসগুলো বলে দিব। এগুলো হচ্ছে খুচরা প্রাইস মাত্র তিন হাজার টাকা। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের মূলত পাইকারি শপ, কন্ট্যাক্টের জন্য দুটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।